আজ করে নিয়েছি পটল পোস্ত ভাপা। পটল পোস্ত ভাপা দুপুরে ভাতের পাতে অসাধারণ লাগবে। তা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মাই মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আমরা পটল পোস্ত কড়াতে করে খেয়ে থাকি, কিন্তু পটল পোস্ত ভাপে কিংবা ভাপা একবার এইভাবে করে দেখুন, দুর্দান্ত খেতে হয়। প্রথমে আমি পটলগুলোকে হালকা খোলা রেখে বাকিটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে অর্ধেক করে নিয়েছি। আপনাদের বীজটা যদি পছন্দ না হয় তো বীজটা বাদ দিয়ে দেবেন। এইভাবে অর্ধেক করে কেটে নেব। পটলগুলো অর্ধেক করা হয়ে গেছে। এরপর একটা বাটিতে পটলগুলোকে নিয়ে, একটা করা হয়নি, করে নিলাম। আমি শুধু লবণ দিয়ে ভেজে নেব পটলগুলোকে। প্রথমে হলুদ, আমি পোস্তয় হলুদ দিই না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো হলুদ দিতে পারেন। দিয়ে এবার সর্ষের তেলে ভেজে নেব। গ্যাসে প্যান বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে প্যানেতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পটলগুলোকে দিয়ে দেব। ঢাকা দিয়ে ভেজে নেব। অপরদিকে আমি পোস্তটা বেটে নেব। 3 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আর পোস্তটা দুটোই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। আমি আরও একটু দিয়ে দিলাম, অর্থাৎ 4 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম। পটলটা ভাজা হয়ে গেছে। আমি মাঝখানে এসে একবার উল্টে দিয়ে গেছিলাম যাতে সব দিকটা সমানভাবে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। অপরদিকে পোস্তটাও বাটা হয়ে গেছে।
আমি এইখানে ভালো করে মিশিয়ে নিয়ে একটা এই ধরনের টিফিন কৌটোতে দিয়ে ভাপে বসিয়ে দেব। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমরা পটলটা ভাজবার সময়তেও লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। সুন্দর একটা কালার আসার জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দেব সামান্য তেল। এখন আমি সামান্য তেলটা দিলাম, দিয়ে ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব। খুব সামান্য একটু চিনিও দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু পটল পোস্ত কিংবা ঝিঙে পোস্তয় একটু মিষ্টি খেতে মন্দ লাগে না, খুবই ভালো লাগে। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, খুব সামান্য। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ওপর থেকে টিফিন কৌটোটা বসিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এটা কাপে কাপ চাপা পড়ছে না, আমি একটা অন্য ঢাকা দিই, যাতে কাপে কাপ চাপা পড়ে এমনভাবে ঢাকাটা দেওয়ার চেষ্টা করবেন। 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আর 10 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা উঠিয়ে দেখে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব।
দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার তেলটা এই রকম সময় দেব, একটু বেশি করেই তেল দেবো। আমি প্রায় 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পোস্ততে কাঁচা তেলটা খুব সুন্দর মানায়। দিয়ে ভালো করে পটলের সাথে মিশিয়ে নেব। ঢাকাটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ ভেসে এলো। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ব্যাস রেডি পটল পোস্ত ভাপা। পটল পোস্ত ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে পরে দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।